নির্বাচনকে ঘিরে একটা শব্দ আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সেটা হলো ইনক্লুসিভ। ইসলামিক দলগুলো এই শব্দ ব্যবহার করছে, অন্য দলগুলো তো করছে, ইসলামিক দলগুলো পর্যন্ত এই শব্দ ব্যবহার করছে। ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তিমূলক। এই অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ শব্দের ভেতরে অত্যন্ত ভয়ঙ্কর একটা এজেন্ডা লুকায়িত আছে, যেটা অনেকেই লক্ষ্য করছেন না। সেটা হলো ট্রান্সজেন্ডার ইজমকে বৈধতা দেওয়া। একটু আপনি গভীরে তাকালে, একটু ঘাটাঘাটি করলে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। শুনতে খুব ভালো শোনা যায়, অন্তর্ভুক্তিমূলক। অন্তর্ভুক্তি আমরা কে না চাই, সবাইকে নিয়ে সবাই চলতে চাই, শব্দটা ভালো, কিন্তু এটার মতলব বহু খারাপ। এটা নিয়ে আপনি যদি একটু ঘাটাঘাটি করেন, আপনি দেখবেন পৃথিবীর যে সমস্ত দেশে ট্রান্সজেন্ডার মতবাদ, যে সমস্ত দেশে এই যে বিকৃত মানসিকতা এগুলো প্রবেশ করেছে, আইনের আকার পেয়েছে, রূপ পেয়েছে, এগুলোতে এই শব্দ আগে ঢুকেছে, তারপরে এটা হয়েছে। আপনি অ্যানালাইসিস করা লাগবে না, শুধুমাত্র অনলাইনে ঢুকলে একটু ঘাঁটলেই দেখতে পাবেন যে এই শব্দের ভেতরে কি কি লুকিয়ে আছে। আমরা সাধারণ মানুষ এত কিছু বুঝি না, আমরা বলি ভালোই তো, আমাদের নেতারা বলতেছে অন্তর্ভুক্তিমূলক দেশ করবে, ভালো তো, কিন্তু এই অন্তর্ভুক্তির মনে কি ঢুকাবে সেটা তো তারা বলেন নাই। এবার সময় আসলে তারা বলবে আমরা না বলছিলাম ইনক্লুসিভ, এই যে ইনক্লুসিভ এখন ঢুকাইতেছে। আপনার এপস্টাইন ফাইল নিয়ে আজকে গোটা পৃথিবীতে যে আলোচনা চলছে, এই ফাইলের মূল যে আপনার বিষয়টা সেটার দিকে যদি লক্ষ্য করেন আপনি দেখতে পাবেন যৌন বিকৃতি। এপস্টাইনের টার্গেট ছিল মানুষের মধ্যে পরিবর্তন করা, সৃষ্টিগত পরিবর্তন করার প্ল্যান তার ছিল। সৃষ্টিগত পরিবর্তন বলতে মানুষের বেড়ে ওঠা, জিনগত পরিবর্তন, এটার প্ল্যানও তার ছিল। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তানের শপথগুলোর মধ্যে একটা হলো শয়তান আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন চায়, নারীকে পুরুষ, পুরুষকে নারী করা, এটা বিকৃতি, এটা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা। এই পরিবর্তন এটা শয়তান তুষ্টির অংশ। পশ্চিমারা আমাদেরকে নামাজ কালাম এগুলোকে সেকেলে বুঝাইছে, এগুলো করলে তোমরা খ্যাত হয়ে যাবা, তোমাকে আধুনিক হতে হবে, স্মার্ট হইতে হবে। এখন আমার ছেলে ফেলে জাতে ওঠার জন্য সে ওদের অনুসরণ করে, ও মনে করে নামাজ কালাম পড়লে খ্যাত হয়ে যাবে। এগুলো হলো রিচুয়াল, আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার উপায়। নামাজের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, রোজার মাধ্যমে আমরা আল্লাহর সাথে কানেক্টেড হই। আল্লাহর দেওয়া অদৃশ্য আধ্যাত্মিক পাওয়ার আমরা পাই, কিন্তু আমাদের সে পাওয়ার শেষ করে ফেলছে ওরা। আমাদেরকে বিনোদনের নামে যা দিয়েছে এগুলো সবগুলো আমাদের আধ্যাত্মিক শক্তিকে ধ্বংস করার মাধ্যম। ওরা ঠিকই এই কাজগুলো করছে শয়তানকে তুষ্ট করার জন্য, বিপরীত এন্ড থেকে তারা রিচুয়াল করছে। এই যে যেটাকে আমরা দেখছি শিশু এবং নারী নির্যাতন, এপস্টাইনের এই বিশাল নেটওয়ার্কের মধ্যে যেটা চলেছে দীর্ঘদিন ধরে, এটা দেখে আমরা দেখছি এটাকে শিশু নির্যাতন, নারী নির্যাতন, আমরা দেখেছি এটাকে আপনার বিকৃতি, কিন্তু এটার সুস্পষ্ট দিক হলো শয়তান তুষ্টির উপাসনা, রিচুয়াল। আমরা যেরকম আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করি, ওটা ওই জন্য করে।
আপনি একটু অনলাইনে ঘাটলেই দেখবেন বহু সাক্ষাৎকার, ওই পশ্চিমা দেশগুলোর প্রভাবশালী দেশগুলোর বহু নাগরিকের সাক্ষাৎকার আছে যে তারা নিজের শিশু বলি দেয়। এই যে জুলুম, আমরা যেরকম পশু কোরবানি করে আল্লাহর সন্তুষ্টি চাই, ওরা শয়তানের সন্তুষ্টি ওইটার মাধ্যমে চায়। ওদের রিচুয়াল করে ওরা অগ্রসর হতে চায়। এই দেশের কৃষ্টি, কালচার, শিক্ষা, সভ্যতা, সংস্কৃতিকে ভিনদেশিরা নানাভাবে আরোপ করে। কেন আরোপ করে? কারণ আর্থিকভাবে, অর্থনৈতিকভাবে আমরা দুর্বল, গরিব দেশ। আমাদেরকে দেয় লোন, আমরা ব্রিজ করব, রাস্তাঘাট করব, অবকাঠামো উন্নয়ন করব। বিদেশি শক্তিগুলো আমাদেরকে লোন দেয়, আর লোনের সাথে 10টা শর্ত দেয়, যেই শর্তের সাথে লোনের কোনো সম্পর্ক নাই। লোন রিলেটেড শর্ত থাকলেও একটা বিষয় হয়। লোন দেয় রাস্তাঘাট কালভার্টের জন্য, শর্ত দেয় যে তুমি এখানে নারী স্বাধীনতার নামে এই এই কাম করবা। এর সাথে রাস্তাঘাটে কি সম্পর্ক? লোন দেয় কলকারখানার জন্য, অন্যান্য অবকাঠামোর জন্য, শিক্ষার জন্য, আর শর্ত দেয় তুমি এদেশে তাকে বৈধতা দিতে হবে। রাজনৈতিক দলগুলোর ঘাড়ের উপর ভর করে, নেতাদের উপরে ভর করে বিদেশি শক্তিগুলো আমাদের অর্থনৈতিক দুর্বলতাকে পুঁজি করে তারা আমাদের সমাজে নানা অপসংস্কৃতি, অপকালচার, শয়তানের অনেক রিচুয়াল, এগুলো আমাদেরকে সংস্কৃতির নামে, শিক্ষার নামে ঢুকায় দিচ্ছে। এটা যেন তারা না করেন, আল্লাহকে যেন তারা ভয় করেন, এটা তাদের প্রতি উদাত্ত আহ্বান। আর আমাদের দায়িত্বশীলতার জায়গা হলো আমরা চোখ কান খোলা রাখা। আমাদের দিন, আমাদের ইমান, আমাদের আইডেন্টিটি, আমাদের নিজস্ব কৃষ্টি, কালচার, সভ্যতা, সংস্কৃতির বিরুদ্ধে ভিনদেশি কোনো কিছু যেন কেউ চাপিয়ে দিতে না পারে, আমাদেরকে সজাগ থাকতে হবে। একজন মুসলমান হিসাবে ভোটার হন কিংবা প্রার্থী, আপনার জীবনে স্বপ্ন থাকতে হবে আল্লাহর বিধিবিধান দ্বারা আপনি শাসিত হবেন, আল্লাহর বিধিবিধান দ্বারা আপনি পরিচালিত হবেন, আল্লাহর বিধিবিধানকে শুধু মসজিদে নয়, সর্বোচ্চ সর্বত্র প্রতিষ্ঠিত করবেন। এই স্বপ্ন আপনার অন্তরে, আপনার চিন্তায় থাকতে হবে। যদি এটা না থাকে, তাহলে কিয়ামতের দিন অনেক বড় প্রশ্নের মুখোমুখি হওয়ার সুযোগ আছে। আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, বান্দা, নামাজ পড়ার সময় ফরজ, নফল, সুন্নত, ওয়াজিব এগুলো খুঁজছিলা, বাট মসজিদের বাইরে যে তোমার জীবন আছে, সে সামগ্রিক জীবনে তুমি আমার আদেশ নিষেধ, এটা কি মাথায় একবার তোমার এসেছিল? একবারও তুমি জিজ্ঞাসা করেছিলে? তাহলে কি আমার দিনটা কি তোমার অপরিপূর্ণ মনে হয়েছে? আতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের কিছু অংশকে মেনে আর কিছু অংশকে তুমি অন্য ইজম আর মতবাদের অনুসরণ করবার সিদ্ধান্ত গ্রহণ করেছিলে, কুফরি করেছিলে। অতএব যারা নেতৃবৃন্দ আছেন, সীমাবদ্ধতার বিষয়গুলো আমরা জানি, আমরা জানি বিশ্ব বাস্তবতা, আমাদের দেশের সার্বিক পরিবেশ পরিস্থিতি, মানুষের মন মানসিকতা সব মিলিয়ে আমরা অনেক ভালো চাই, পারি না। কিন্তু স্বপ্ন থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে যে আল্লাহ, আমি একজন মুসলমান হিসাবে তোমার কালাম, তোমার নবীর রেখে যাওয়া আদর্শ, পৃথিবীর সমস্ত আদর্শের উপরে এটা অবস্থান, সকল মতবাদের উপরে এটা অবস্থান। সকল মতবাদ সাময়িক, কোনো সমাজে চল হয়, কোনো সমাজে অচল, কোনো যুগে সচল থাকে, কোনো যুগে অচল হয়ে যায়। এটা কিয়ামত পর্যন্ত সচল। স্টাবলিশ করতে পারছি না, প্রয়োগ করতে পারছি না, আমাদের দুর্বলতা, আমাদের ত্রুটি, আমাদের সীমাবদ্ধতা, আমাদের ইমানের দুর্বলতা। তোমার সিস্টেমের কোনো ত্রুটি নাই মালিক। আল্লাহর সাথে অন্তত এই কথাটা ক্লিয়ার রাখা দরকার। বিভিন্ন মানুষের তৈরি বাদ, মতবাদ, এগুলো আমাদের মনে, মস্তিষ্কে, মগজে এমনভাবে গেঁথে গেছে, এগুলোকে আমরা নির্বিকল্প মনে করে বসে আছি, অথচ এগুলো কোথাও শান্তি দিতে পারছে না। চতুর্দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি এপস্টাইনের যে ফাইলগুলো, এই ফাইলগুলো কি বলছে? এই বার্তাই দিচ্ছে। ঝকঝকে তকতকে যে সভ্যতা দেখতে পাচ্ছেন, এটার ভেতরের রূপটা অত্যন্ত ভয়ঙ্কর। কারণ আল্লাহর কাছে আনুগত্য পরিপূর্ণভাবে না করলে এখানে শান্তির কোনো পথ নাই। এই জন্য আমাদের নেতৃবৃন্দকে আল্লাহ তাআলা আল্লাহর পরিপূর্ণ গোলামি করার তৌফিক দান করুন। সেই সাথে তাদের প্রতি উদাত্ত আহ্বান, সুযোগ আল্লাহ তাআলা দিয়ে থাকেন, যারাই সুযোগ পাবেন এই সুযোগকে তারা সদ্ব্যবহার করলে আল্লাহর কাছে যেমন বিনিময় লাভ করবেন, মানুষের কাছেও স্বীকৃতি পাবেন। এদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ বঞ্চিত, বঞ্চিত, বঞ্চিত। বিচারটা সঠিকভাবে পাবে, অন্যায় বিচার হবে না, সে যেই হোক না কেন। এই জিনিসটা কি এদেশে এস্টাবলিশড হয়েছে? হয় নাই। আর যা হোক, ভেজাল খাবার কোথাও এদেশে নাই, কঠোর হস্তে দমন হয়ে গেছে, খাবার যা আছে সব ফ্রেশ আছে? নাই। অন্যায়, বিশৃঙ্খলা, পৃথিবীর অনেক দেশ আছে, তাদের অনেক খারাপ দিক থাকতে পারে, অমুসলিম প্রধান দেশ হতে পারে, কিন্তু তাদের সুশৃঙ্খলা আছে, অনেক বাহ্যিক ভালো জিনিস অন্তত আছে, আমাদের সেটাও নেই। তো আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, এদেশে মানুষ না পেতে না পেতে এত বঞ্চিত যে সামান্য যদি পায় তারা শুকরিয়া বলবে অনেকভাবে। অতএব যদি তারা মানুষের জন্য সত্যিই কাজ করবার নিয়ত করেন, এই নেতাদের মধ্যে যাদের নিয়ে আমাদের এত অভিযোগ, তাদের মধ্যেও টুকটাক ভালো মানুষ অল্প স্বল্প হলেও আছে না? এই মানুষগুলোকে মানুষ অন্তরের গভীরে জায়গা দেয় না? কি দিয়েছে তারা? তারা নিজেরা হয়তো তেমন কিছু দিতেও পারে নাই, শুধু নিজের সৎ থেকেছে। সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ, ভিন্ন দলের মানুষ হলেও বলে যে মানুষটা ভালো, বলে না? তো আমাদের নেতৃবৃন্দ যারা একটু সুযোগ পেয়ে কানাডার বেগম পাড়ায় বাড়ি করার চিন্তা করছেন, একটু সুযোগ পেয়ে দুর্নীতি করে উল্টাপাল্টা করে বিদেশে পাড়ি জমাবার আখের গোছানোর চিন্তা করছেন, তারা জনগণের মনের মণিকোঠার রাজা হওয়ার সুযোগ হাতছাড়া করবেন না। এই সুযোগটা সবসময় আসে না, আসবে না। যারা একবার সুযোগ হাতছাড়া করেছে তারা এখন আফসোস করতেছে, সুযোগ হাতছাড়া করেছে। যারা সুযোগ পাবেন তারা যেন আফসোস করতে না হয়, আল্লাহকে যেন তারা ভয় করেন। আল্লাহ তাদের সবাইকে সেই তৌফিক দান করুন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।